আসসালামু আলাইকুম। আপনি কি ফ্রিল্যান্সিং এই সেক্টরটাতে ক্যারিয়ার তৈরি করতে চাচ্ছেন, বা আপনি দীর্ঘদিন চেষ্টা করতেছেন কিন্তু আপনি সাকসেস হতে পারেন নাই? আপনি কি জানেন আপনার ব্যর্থতার কারণ কি? মূলত আপনি কেন ব্যর্থ হচ্ছেন বা আপনার কেন অনেক সময় লেগে যাচ্ছে এই ফ্রিল্যান্সিং সেক্টরে ক্যারিয়ার তৈরি করতে? আপনি একটা সুনির্দিষ্ট ধারণা আমার কাছ থেকে নিয়ে নেন, যেটা আপনার ক্যারিয়ার তৈরিতে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করবে এবং আপনি নিজে বুঝতে পারবেন আপনার ব্যর্থতার মূল কারণগুলো কি। ফ্রিল্যান্সিং শেখাটা হচ্ছে 25%। তার মানে আপনি ফ্রিল্যান্সিং সেক্টরে ইনকাম করাটা যদি কি এটাকে 100 ভাগ ধরেন, তাহলে আপনি 25% হচ্ছে আপনার কাজটা শেখা এবং বাকি 25% হচ্ছে কোথা থেকে কাজটা আপনি নিয়ে আসবেন। তার মানে হচ্ছে মার্কেট প্লেস, ফাইবার, আপওয়ার্ক বা বাইরে থেকে কিভাবে ক্লায়েন্ট নিয়ে আসতে হয়। অর্থাৎ ক্লায়েন্টকে আপনি যে কাজ শিখেছেন সেই কাজের উপরে ক্লায়েন্ট কোথায় পাওয়া যায় সেটা আপনাকে সুনির্দিষ্ট জানতে হবে। তার মানে গেল 50%। এখন আসেন, আপনি কাজ ভালো করে শিখেছেন, ক্লায়েন্ট নিয়ে আসার সিস্টেম জানেন। এখন ক্লায়েন্ট যখন আপনি যাবেন তখন খুঁজতে, তখন আপনি তো ক্লায়েন্ট আনার জন্য আপনাকে ক্লায়েন্ট কমিউনিকেশন জানতে হবে। ক্লায়েন্ট কমিউনিকেশনের সাথে ওতপ্রোতভাবে জড়িত কি, আপনি যে কাজ জানেন সেই কাজের স্যাম্পল থাকতে হবে, সেই কাজের ফাইল থাকতে হবে এবং ওই কাজের উপর বায়ার কি প্রশ্ন করবে, আপনি কিভাবে উত্তর দিবেন এবং ক্রিটিক্যাল কি ধরনের কোশ্চেন করতে পারে বা কিভাবে আপনি একদম বায়ারকে কিভাবে কাউন্সিলিং করে অর্ডারটা কনভার্ট করতে হয়, অর্থাৎ একদম স্টার্টিং থেকে এন্ড পর্যন্ত কিভাবে অর্ডারটা বায়ারকে কনভিন্স করে মেসেজিং বা মিটিং এর মাধ্যমে আপনি বায়ারকে কনভিন্স করে কাজটা নেবেন। গেল 25%, অর্থাৎ হইল 75%। এখন আসেন আপনি ভালো করে কাজ শিখেছেন, আপনি বায়ার আনার সিস্টেম জানেন, বায়ার কমিউনিকেশনের সিস্টেম জানেন, এখন বায়ারের কাছ থেকে অর্ডারও নিলেন। নেওয়ার পরে যদি আপনি ভালো ফিডব্যাক দিতে না পারেন, তার কাজটা ভালোভাবে করতে না পারেন, সেই বায়ার কিন্তু স্থায়ীভাবে আপনার সাথে থাকবে না বা ভালো রিভিউ আপনি পাবেন না। সেই ক্ষেত্রে এই কাজ করার ক্ষেত্রে আপনি কিছু ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি হবে। ওই ক্রিটিক্যাল সিচুয়েশনগুলো টেকেল দেওয়ার জন্য একজন মেন্টরের খুব খুব বেশি প্রয়োজন আপনার, যে ইতিপূর্বে ওই ধরনের সিচুয়েশনগুলো হ্যান্ডেল করেছে, যে আপনাকে প্রপারলি গাইড করতে পারবে। অর্থাৎ কাজ শেখার থেকে শুরু করে কাজ কোথা থেকে আনা, বায়ার কমিউনিকেশন থেকে শুরু করে ক্রিটিক্যাল সিচুয়েশন হ্যান্ডেল করাই প্রপার বিষয়টা আপনি কাভার করতে হবে, তবেই আপনি একজন সাকসেস ফ্রিল্যান্সার হতে পারবেন এবং নিজেকে এইভাবে তৈরি করতে পারবেন। এবং পরিপূর্ণ বিষয়ের উপর ভিত্তি করে আমরা ওয়ার্ল্ডের সবচেয়ে ডিমান্ডেবল যে ডিজিটাল মার্কেটিং এর উপরে ক্যারিয়ার তৈরি করা নিয়ে আমরা একটা কোর্স লঞ্চ করেছি এবং এই কোর্সটা কম্বাইন্ড প্যাকেজ আমাদের 22,000 টাকা, বাট আমরা ডিসকাউন্ট দিয়ে এটা মাত্র 8 থেকে 9 হাজার টাকাতে দিচ্ছি। সো আপনার যদি আরো বিস্তারিত জানার প্রয়োজন থাকে অবশ্যই আমার সাথে কথা বলবেন। ইনশাল্লাহ সকলকে অসংখ্য।